পুলিশ অফিসার সত্যজিৎকে সাথে নিয়ে কলি ও তার পুরো গ্যাংকে ধরে ফেললো রাঙ্গা। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটাই টেনে দেখতে থাকুন। একলব্যকে কিডন্যাপ করেছে বঙ্গোপসাগরের জঙ্গলের কিছু বাসিন্দা, কিন্তু এদিকে কলি কিন্তু পায়নি একলব্যকে। কিন্তু অন্যদিকে রাঙা একলব্যর খবর পেয়ে তার তীর ধনুক নিয়ে ছুটতে থাকে রাস্তায়। সেই মুহূর্তে রাঙা দেখতে পায় যে পুলিশ অফিসার সত্যজিৎ সেখানে দাঁড়িয়ে রয়েছে। তারপরে সেখানে রাঙা গিয়ে সত্যজিৎকে সমস্ত ঘটনা বলে। সত্যজিৎ বলে, আমি সমস্তটাই জানি রাঙা। রাঙা বলে, যে করে হোক আমার উড়ানবাবুকে বাঁচাতে হবে রে সত্যজিৎ বাবু, আমার আর কোনো কিছু উপায় নেই, আমাকে সেখানে যেতে হবে, যেখানে ওই প্ল্যানটা ল্যান্ড করেছিল আমাকে সেখানে তুই নিয়ে যাবি পুলিশ বাবু। আর তখনই সত্যজিৎ বলে, রাঙা কিন্তু এতটা ব্যস্ত হলে হবে না, আমাদের কাজ আমাদেরকে করতে হবে। আর সেখানে একটা বড় সড়ো একটা ড্রাগ পাচার করার দল সেখানে নেমেছে, তাই সেখানতে আমাদের কিন্তু সেই দলগুলোকেও কিন্তু আমাদেরকে কিডন্যাপ অ্যারেস্ট করতে হবে। তুই বুঝতে পারছো রাঙা? রাঙা বলে, আমি কোনো কিছু জানি না রে পুলিশ বাবু, আমার মন এটাই বলছে যে আমার উড়ানবাবু কোনো কিছু না কোনো বিপদে ঠিকই পড়েছে, তুই আমাকে নিয়ে চল না রে সেখানে, আর সেখানে গিয়ে আমি আমার উড়ানবাবুকে ঠিক বাঁচিয়ে আনবো, তুই শুধু আমাকে একটিবার ওইখানে নিয়ে চল। তখনই রাঙার রিকোয়েস্ট বারবার করে শুনে পুলিশ অফিসার সত্যজিৎ বলে, ঠিক আছে রাঙা, তুমি আমার সঙ্গে আসতে পারো। আর সেটা কিন্তু বঙ্গোপসাগরের একটা জঙ্গলে, সেখানে ভয় রয়েছে অনেক আদিবাসী লোকের, আর সেই ড্রাগ পাচারকারী লোকরা রয়েছে, কিন্তু তুমি কোনো চিন্তা করো না, তুমি আমার সাথে এসো। আর তারপরেই পুলিশ অফিসার সত্যজিৎ আর রাঙ্গা এবং আরও পুলিশ অফিসার নিয়ে সবাই মিলে সেখানে চলে যায়, মানে বঙ্গোপসাগরের সেখানে জঙ্গলে। আর সেখানে গিয়ে আর দূরবীন নিয়ে পুলিশ অফিসার সত্যজিৎ দেখতে পায় যে একদল ড্রাগ পাচারকারী দল সেখানে রয়েছে, সেখানে রয়েছে করি ও তার পুরো গ্যাংটাই। আর তারপরেই সত্যজিৎ বলে, রাঙ্গা তুমি এখান থেকে কোথাও যাবে না, তুমি এইখানেই থাকবে, আর আমরা কিন্তু ওই ড্রাগ পাচারকারী দলকে আমরা খুঁজে পেয়েছি, তাই আমাদেরকে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসতে হবে, আর তুমি এখান থেকে কোথাও গেলে তোমার কিন্তু বিপদ হতে পারে। আর তারপরে পুলিশ অফিসার সত্যজিৎ সেখান থেকে চলে যায় কলিকে অ্যারেস্ট করার জন্য এবং তার দলকে অ্যারেস্ট করার জন্য। কিন্তু এদিকে রাঙ্গা শুনতে পায় যে তার একলব্য বাবুর চিৎকার, রাঙ্গা রাঙ্গা করে চিৎকার করছে। আর তখনই রাঙ্গা আর কোনো কিছু চিন্তা না করে তার তীরধনুক হাতে নিয়ে ছুটতে থাকে জঙ্গলের দিকে। পরে পুলিশ অফিসার সত্যজিৎ গিয়ে কলিদেরকে আগলে ধরে আর তারপরে বন্দুক দেখিয়ে বলে, আর তোমরা কোনো কিছু করতে পারবে না কলি আর তার গ্যাং, আমরা তোমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে চলে যাব। কিন্তু সেদিকে রাঙ্গা তার একলব্য বাবুকে বারবার করে বলতে থাকে, উড়ানবাবু তুই কোথায় উড়ানবাবু, আমি তোর গলার আওয়াজ পেলাম যে। আর রাঙ্গার গলার আওয়াজ পেয়ে কিছু আশীর্বাদ আদিবাসী লোক সেখানে চলে আসে আর রাঙ্গাকে আক্রমণ করার জন্য একে এক এক পায়ে এগোতে থাকে। রাঙ্গা তো সেই সময় লোকগুলো দেখে ভীষণভাবে ভয় পেয়ে যায়। আর তারপরেই রাঙ্গা একটা পাহাড়ের ধারে পর্যন্ত চলে যায়। আর তারপরেই কিন্তু রাঙ্গা কোনো কিছু আর ভাবে না আর বলে, উড়ানবাবু তোকে বাঁচাতে গেলে আমাকে এই চেষ্টাটুকু করতে হবে, আজকে আমার সলভ সব থেকে বড় পরীক্ষা, এই তীরধনুকের কামাল আমাকে দেখাতেই হবে। আর তারপরেই তো রাঙ্গা তার তীরধনুক নিয়ে সমস্ত কিছু তীর তীর নিয়ে সমস্ত সবাইকে আঘাত করতে থাকে। আর তারপরেই সেখানে এক একটা লোক মাটিতে পড়ে যায়। আর তারপরেই রাঙ্গা দৌড়ে থাকে আর বলে, উড়ানবাবু তুই কোথায় উড়ানবাবু? আর তারপরে উড়ানবাবু মানে একলব্য চিৎকার করে বলে, রাঙ্গা আমি এখানে, রাঙ্গা তুমি আমাকে বাঁচাও, রাঙ্গা তুমি আমাকে বাঁচাও। তারপরে রাঙ্গা তার তীর ধনুক নিয়ে সেখানে হাজির হয় এবং একলব্যকে দেখতে পায়। একলব্যকে দেখতে পেয়ে বলে, উড়ানবাবু তুই ঠিক আছিস? উড়ানবাবু আমি এসেছি, চলে এসেছি, তোর আর কোনো ভয় নেই উড়ানবাবু। আর তারপরে রাঙ্গা তার তীর ধনুক নিয়ে বাজিমাত করতে শুরু করে দেয়। তাহলে বন্ধুরা তোমরাও এমনটাও চাও রাঙ্গা যেন তার তীর ধনুক নিয়ে তার একলব্য বাবুকে, তার উড়ান বাবুকে বাঁচিয়ে নেয়, আর অন্যদিকে কলি ও তার পুরো গ্যাংকে পুলিশ অফিসার সত্যজিৎ যেন অ্যারেস্ট করে নেয়। অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। তাছাড়া এমনটা দেখে চলেছি আমরা রাঙ্গামতি তীরন্দাজ সিরিয়ালের আগামী পর্বগুলিতে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।